Bangalore এ এসে সংসার করছি দুজনে মিলে, তাই না? তো মানে সংসারের কিছুই বুঝতে পারছি না দুজনে। Good morning everyone, welcome back to my Bangla vlog channel. I hope তোমরা ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। sathilifestyle আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে স্বাগত। তো গাইজ এখন আবার আমরা চলে যাচ্ছি হচ্ছে জল আনতে। জল শেষ হয়ে গেছে আর আমাদেরকে দুজনকেই যেতে হয় জল আনতে। আর কি জানি রবিবার করে শেষ হয় না, একদম মিডিলে শেষ হচ্ছে, যার কারণে ওকে অফিস যাওয়ার টাইমে যেতে হচ্ছে। তো চলো একেবারে জলের ওখানে যাই, দেখি আজকে কোথায় জলটা পাই। এই কাছে আগে যাব, তারপর দূরে যাব। তো দেখা যাক পাই কিনা আজকে কাছে। তো চলো এখন তো আমরা ওইখানে পাইনি, ওইখানে আবারও বন্ধ আছে, কেউ নিচ্ছে না আর বন্ধ আছে। আমরা তার জন্য আবারও সেই রোডের এখানে এসেছি। আর এখান থেকে আমার দিদির বাড়ি ওই দিক দিয়ে একটুখানি গেলে আমার দিদির বাড়ি, ঠিক আছে? তো আমাদেরকে এখানেই আসতে হয় জল আনতে, জল নিতে। আমাদের এইখানটা একটুখানি রুম থেকে দূর হয়, আমার দিদিদের কাছে হয়। দেখো একটু লাইন আছে, তাও অতটা লাইন নেই, কমই আছে, কারণ সকালবেলা না, ওই জন্য। চলো এখন টাটা। ঠিক আছে দাদা, এই প্রথমবার আমি এখানে করলাম। আর এখানে 30 সেকেন্ড আছে। এটা কিরকম সিস্টেম যেটা পরে কিছুর সঙ্গে কি টাচ করে টাকাটা, পয়সাটা, কয়েনটা কোনো একটা পিনের সঙ্গে টাচ করে বোধ হয়, বেশ ওটা নিচু হয়ে যায়, তারপরে ওটা হ্যাঁ মৌমাছি, দেখো কত মৌমাছি বাবু,
আটকাও।
দেখো কত মৌমাছি বাবু এখানে। শক্তিমান নাও, ও বলছে না করো। ওখানে মৌমাছি আছে গো, এই দেখো কত মৌমাছি, দেখেছো গাইজ? টাটা বাবু।
হ্যাঁ দাদা, হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি আসবে তো অফিস থেকে বাড়ি?
হ্যাঁ, যখন যাবো তখন
কালকে মতো দেরি করো না প্লিজ বাবু, কালকে অনেক দেরি করেছো।
কটা বাজে? সাড়ে কালকের মতোই আসবো। অফিস ঢুকতে ঢুকতে 11টা বাজবে।
না না
11টার অফিস থেকে বের হবো তো।
না, কালকে একটু বেশি দেরিতে। আজকে আমি ডাল রান্না করবো, ওই জন্য প্রিপারেশন চালু হয়ে গেছে। ডালটা সিদ্ধ বসিয়ে দিই নুন আর লঙ্কা দিয়ে। আর এখানে আমার ভাতটা বেড়ে রেখে দিয়েছি। আজকে ভাবছি ডাল করবো আর একটুখানি পেঁয়াজি ভাজা করব, ব্যাস আজকের খাওয়া হয়ে যাবে। ভেবেছিলাম পুঁই শাক দিয়ে একটু রান্না করবো, বাট আমার বর তো আসবে অনেক দেরিতে, ওই জন্য দেরি হবে ওর আসতে আর কি। তো ভাবলাম শুধু সিম্পল ডালই করি। আর কি যে বলছে আমি তো ওদের কথা কিছুই বুঝতে পারছি না। ওরা আমাদের বাড়ির সামনেই বসে আছে, মানে রুমের সামনেই বসে মলাট লাগাচ্ছে বইতে, মেয়েগুলো, তারপর বউটা। যাই হোক আমি কিছুই বুঝতে পারছি না, আমিও বসে আছি বাট আমি কিছু বুঝতে পারছি না ওদের কথা, ওরাও আমার কথা কিচ্ছু বুঝতে পারে না। এই ফাঁকে আমি একটু রান্নাটা বসিয়ে দিই। এখানে আমি ডালের সম্বার দিয়ে পেঁয়াজ আর টমেটোকে একসাথে ফ্রাই করছি, দেখতেই পাচ্ছ। মশলা এখন দিইনি কিছুই।
ঢাকা দিয়ে ঢাকা দিয়ে টমেটোটা গলাবো। আর এখানে এই যে আমার এই দেখো ডাল সিদ্ধ করা হয়ে গেছে। গাইজ, Bangalore এ এসে সংসার করছি দুজনে মিলে, তাই না? তো মানে সংসারের কিছুই বুঝতে পারছি না দুজনে, এমনি দুজনে তো কিছুই বুঝি না যে কি করব কি না। আজকে কিছু শেষ হচ্ছে আর তো আজকে নিয়ে আসছি, আবার দেখছি আবার কালকে শেষ হয়ে গেছে, অন্য কিছু কালকে আবার শেষ হয়ে গেছে। বাবু আজকে শেষ হচ্ছে তো কালকে ওরকম ভাবে হচ্ছে কোথায় বলো তো?
তো দেখে নাও, দেখে নিয়ে তারপরে করো।
এই আজকে দেখছি এটা শেষ হচ্ছে তো কালকে ওটা শেষ হয়ে যাচ্ছে। এই কালকে আলু নিয়ে এসেছি, আজকে আবার দেখছি পেঁয়াজ শেষ হয়ে গেল রান্না করতে গিয়ে, আবার কালকে আবার টমেটো শেষ হয়ে যাবে বাবু, কালকে আবার টমেটো শেষ হয়ে যাবে।
তো আজকে টমেটো নিয়ে আসো।
এবার বলো, চাল আনি তো আটা শেষ হয়ে যায়, আটা আনি তো চাল শেষ হয়ে যায়, আলু আনি তো পেঁয়াজ শেষ হয়ে যায়, পেঁয়াজ আনি তো টমেটো শেষ হয়ে যায়। এ কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না দুজনা যে হচ্ছেটা কি। তো বন্ধুরা এখন আমরা যাব হচ্ছে ইয়েতে, বাজারে যাব। ওই তো ওইখানে আছে, আবার ওইখানেই আছে নিচে। তো এখন আমরা যাব হচ্ছে একটু বাজারে। আমরা দুজনে এখন বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। বেচারা অফিস থেকে এসেই এখন জামা কাপড়ও চেঞ্জ করতে পারেনি, এই জামা কাপড়ই চলে এলো। বললাম চেঞ্জ করতে, ও এখন বলছে না আমি একবার বাজার থেকে এসে তারপর চেঞ্জ করবো। আর এখানে আমি নিয়ে নিলাম একটা মলম, যেটা হচ্ছে আমার পায়ের জন্য। আমার পায়ে প্রচন্ড, বললাম আমি কি কি হয়েছে বাবু, ইনফেকশনের মতন হয়েছে না বাবু?
হুম।
কিরকম ইনফেকশন মতন, অনেক অনেক দিন অনেক বছর হয়ে গেল, একটা বছর হয়ে গেল তাই না? এক বছর আগে থেকেও হয়েছিল না, এক বছর আগে ডক্টর দেখালাম না আমি তোমাদের ওখানে, বাট সেখানে গিয়ে না ডক্টর অতটা মানে ডক্টর একটা মলম দিয়েছে, অতটা দেখেনি, উনি বলছে ওটা এমনি হয়েছে।
হ্যাঁ।
আর ওটার জন্য একটা মলমও দিয়েছিল, বাট আমার কিছুই কাজ করেনি। ঠিক আছে, কিরকম না পায়ের আঙুলগুলোর ওপর দিয়ে ফোসকা ফোসকা পড়ে গেছে, পুরো গুড়ি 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 ফোসকা, একটা ফোসকা না অনেক গুড়ি গুড়ি অনেকগুলো ফোসকা ওরকম পড়ে আছে। দেখতেও কিরকম লাগে না গা বলো, কেমন কিরকির কিরকির করে, সে পোকার ডিম যেরকম পড়ে না ওরকম টাইপের হয়ে গেছে। তো ওই জন্য এখন এই যে এই মলমটা নিলাম একটা এমনি নর্মাল দোকান থেকে, দেখি লাগিয়ে কি হয়। কারণ আমি এত গরম করে কি যেন বলে বাবু,
হুম।
বোরোলিন গরম করে না, বোরোলিন গরম করে লাগাচ্ছি, বাট কিছু হচ্ছে না, কিছু আমি ইমপ্রুভ পাচ্ছি না।
হ্যাঁ।
ওই জন্য একটু এটা দেখি, এটা লাগিয়ে দেখি। এক সপ্তাহ, এক সপ্তাহ না 100 টাকা দাম নিল, এটা একদম শেষ হওয়া পর্যন্ত লাগাবো। চলো এখন বাজার থেকে আমরা দেখি কি কি আনি।
396।
বাবা 396 হয়ে গেল।
ಬ್ರ್ಯಾಂಡ್ ರೈಸ್ ಇದೆಯಾ?
275 তো আটাই এই চাল
ও
ಇದೆಯಾ?
চাল নিলাম, আটা নিলাম, সবই নিলাম। 347 হয়ে গেছে।
গাইজ এবারে আমার বিরক্ত লাগছে প্রচন্ড বেশি। এবার তোমরা মনে মনে ভাববে কেন, এ দেখো এই কটা, এই যে এই কটা সবজি নিলাম, হ্যাঁ 120 টাকা। ওই কটা জিনিস নিলাম 40 টাকা, না না 30 টাকা না বলো। আবার ওই কটা দোকান মুদিখানার দোকান নিলাম 400 টাকা। যা বাবা, এবার তোমরাই বলো কেন রাগটা লাগবে না। বেরোলাম তো 600-700 টাকা খরচা হয়ে গেল বাবু।
জুডিওর মেয়েরা কোথেকে এলো?
কি গো 600 টাকা খরচা হয়ে গেল আমাদের? এ আমাদের দ্বারা সংসার হবে না, আমি কিছুতেই বুঝতে পারছি না। টাটা। আমাকে খুব রাগ লাগছে গাইজ লোক, তোমরা একটু বলো, এগুলো এই যে 120 টাকা, এই যে এইটুকু, তোমরা কি মনে হয়, তোমাদের কি মনে হয় ঠিক নিয়েছে বলো তো? এই যে 120 টাকার বাজার, এই যে এই কটা, মাত্র এই কটা জিনিস 120 টাকা, বাবু ঠিক নিয়েছে বাবু? হ্যাঁ তুমি তো হ্যাঁ হ্যাঁ বলছো, নিজে কিচ্ছুই জানো না অবশ্য, কিচ্ছু জানো না তুমি।
হ্যাঁ,
আমাকে ভাল লাগছে না তো। আর বাজার আর কিচ্ছু খাওয়া দাওয়া কিচ্ছু হবে না, এবার থেকে খালি ডাল আর রুটি হবে, এভরিডে ডাল রুটি। তো গাইজ আজকের ডিনার দেখতেই পাচ্ছ, আজকে আমাদের কি কি আছে ডিনারে। দেখো পাঁপড় আছে, এখানে রুটি আছে, এখানে পেঁয়াজি আছে, পেঁয়াজ দিয়ে বড়া, বেসন আর পেঁয়াজ দিয়ে বড়া, এখানে আছে শসা, আর এখানে আছে আমাদের ডাল। এই যে দেখতেই পাচ্ছ গাঢ় ডাল, গরম গরম পেঁয়াজি খেতে দারুণই লাগে। আর এখানে আছে আমার ভাত আর বরমশাইয়ের রুটি। তো চলো আজকের ডিনারটা তো আমাদের দারুণ জমে যাবে, তাই না? এই দেখো, এই হচ্ছে আমাদের আজকের ডিনার, তাই না বাবু? এই যে লাগানো হচ্ছে এখন পায়ে ওই মলমটা, দেখতেই পাচ্ছ। এই যে আমার পায়ে না প্রচন্ড, তোমাদেরকে কি দেখাবো বলো, এই দেখো কিরকম হয়েছে, দেখো তোমরাই নিজেরাই দেখো।
লাইট দাও।
এই দেখো কিরকম ফোসকার মতন পড়েছে, দেখতেই পাচ্ছ। এই গোটা পায়ে আমার এরকম ফোসকার মতন পড়ে গেছে পুরো। ওই জন্য এই যে আজকে মলমটা কিনে এনেছি, প্রথমে গরম জল দিয়ে নুন দিয়ে, গরম জল দিয়ে ওটাকে প্রথমে পরিষ্কার, মানে জলটা একটুখানি দিয়ে ইয়ে করলাম আর কি, মুছলাম, তারপরে এই ওষুধটাকে লাগাচ্ছে এখন। দেখো কতটা করে, এতটা করে লাগাতে লাগে বাবু। তো বন্ধুরা এর কিন্তু ব্যথা যন্ত্রণা কিচ্ছু নেই, ব্যথা ট্যাথা নেই, কিন্তু ওরকম হয়ে আছে বলো, পায়ের মধ্যে ওরকম হয়ে থাকলে কেমন লাগে না, একটা ভয়ও লাগে দেখে, ওরকম হয়ে থাকলে ভয় লাগে না বলো। ওষুধ লাগাচ্ছে দেখি, আর ডক্টরের কাছে তো যাবো সামনের সপ্তাহে, মেবি হয়তো আমি যাবো ডক্টরের কাছে, ঠিক আছে? কারণ অনেক সমস্যা হচ্ছে, আমি অনেক সমস্যায় ভুক্তভোগী হচ্ছি। ডক্টরের কাছে এবার না গেলে হবেই না, তো ডক্টরের কাছে যাবো সামনের সপ্তাহে, দেখি যাবো ডক্টরের কাছে, আর দেরি করা যাবে না, এরপর যেতে হবে। তো ইয়েস, চলো ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, গুড নাইট।